কথা হচ্ছে pakistan জোর করে কাশ্মীর পিওকে যেটা দখল করে রেখেছে বেআইনিভাবে সেটা হোক কিংবা balochistan, নিউক্লিয়ার বোমার থ্রেট দেখিয়ে সবাই চুপ করে বসে থাকবে, যেটা স্বাধীন হওয়া সেটা স্বাধীন হবে না, যেটা পিওকে ভারতে ফেরা সেটা ফিরবে না, এই স্বপ্নের মধ্যে রয়েছে pakistan। এটা আদৌ ভ্যালিড? পিওকে তো ফিরবেই স্যার, পরমাণু বোমার থ্রেট দেখিয়ে কোনো লাভ আছে স্যার?
আমার দু চারটে পয়েন্ট আছে, সেটা একবার balochistan এর জন্য বলে দিই।
হ্যাঁ স্যার,
নাইনটিন ফর্টি এইটে একে জবরদখল করা হয়েছিল। balochistan কে জবরদখল করার পরে যখন ওরা জিন্না যখন দেখলো কি এদের এরা ভারতের সঙ্গে যেতে চায়, তখন একটা সাপ্রেশন, দাবিয়ে রাখার
চেষ্টা শুরু,
চেষ্টা চলল। আর সেই দাবিয়ে রাখার চেষ্টাতে শুরু হলো এথনিক ক্লিনজিং, মানে এদের পরজাতিটাকে ধীরে ধীরে শেষ করে দেয়া, গণহত্যা।
গণহত্যা, হুম,
ঠিক আছে, যখন এই গণহত্যাটা শুরু হয় তো অনেকগুলো ছোট ছোট গ্রুপস, যেমনি Baloch Liberation Army, Baloch Liberation Front, এমনি করে অনেক ছোট ছোট গোষ্ঠীগুলো তৈরি হয়। আর একটা ইনসার্জেন্সি যাকে বলে, হ্যাঁ, সে বিদ্রোহটা ওখানে শুরু হয়।
বিদ্রোহ
ঠিক আছে, কিন্তু ওই বিদ্রোহটা ধীরে ধীরে এই গ্রুপগুলো সব যখন একজোট হয়ে যায় তো বিদ্রোহ লেভেলটা এখন অনেকটা বেড়ে গেছে। এর পরের স্টেজ হচ্ছে ওয়ার অফ লিবারেশন, মানে যুদ্ধ।
মানে স্বাধীনতার যুদ্ধ,
এই ওয়ার অফ লিবারেশন, এখন ওয়ার অফ লিবারেশন যদি balochistan করে, আর এখন এই যে এরা নিজেদের স্বাধীন ডিক্লেয়ার করেছে, এর প্রোক্লেমেশন তো এখনো হয়নি কোনো জায়গায়, কোনো দেশ করেনি।
হ্যাঁ
ভারত যদি চায় তো ভারত সবচেয়ে সর্বপ্রথম ভারত করুক, ওকে কি ইয়েস রেকগনাইজ করে দিক এটা ইন্ডিপেন্ডেন্ট দেশ।
রেকগনাইজ করে দিক, হ্যাঁ। কিন্তু স্যার আমার একটা অ্যাডিশনাল প্রশ্ন আছে স্যার।
ঠিক আছে,
স্যার আপনি বলছেন ওয়ার অফ লিবারেশন বা স্বাধীনতার যুদ্ধ এখনো শুরু হয়নি, কিন্তু স্যার আপনি এটা কেন বলছেন স্যার? আমি তো দেখছি প্রতিদিন যুদ্ধ হচ্ছে, ওখানে রক্তক্ষয়ী আন্দোলন হচ্ছে, থানা দখল হয়ে যাচ্ছে, আর্মি ক্যাম্প দখল হয়ে যাচ্ছে স্যার।
এইগুলো হচ্ছে স্মল স্কেল অ্যাকশনস, এইগুলো কোনো লার্জ স্কেল অ্যাকশন নয়। লার্জ স্কেল অ্যাকশন তখন হবে যখন এই আর্মির ক্ষমতা বাড়ানো যাক, আর ওরা যেমনি তালিবান করেছিল, একদিক আফগানিস্তানের একদিক থেকে ক্যাপচার করতে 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 পুরোটাকে দখল করেছিল, এম সেম স্ট্র্যাটেজি এদের করতে হবে।
দখল করে
এখানে চারটে উড়িয়ে দিলাম, ওখানে পাঁচটা করে মেরে দিলাম, ওখানে বারোটা পাকিস্তানি মেরে দিলাম, তাতে হবে না। এই ছোট মোটো এই অ্যাকশনগুলো পাকিস্তানের ওপরে কোনো এফেক্ট ঢালবে না।
মানে স্যার আপনি বলছেন পশ্চিম দিক থেকে শুরু করে দখল করতে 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 যেতে হবে, স্ট্র্যাটেজিক ভাবে যেতে হবে, বেশ,
যেতে হবে, স্ট্র্যাটেজিকভাবে যেতে হবে, ঠিক আছে। আর তার জন্যে ওকে সমর্থন করার জন্যে কিছু দেশ হওয়া উচিত। দুটো, ওপর থেকে সমর্থন আর ভেতর থেকেও সমর্থন, দুদিকের সমর্থন দরকার। আর ফোর্সকে এত তৈরি করতে হবে কি ও pakistan, দেখুন আমরা pakistan আর্মি যখন নিজেদের কোনো পার্ট হারাবে, হারাতে যাবে, তখন যা ফোর্স লাগাবে সেইটাকে
আটকানো যাবে।
নিউট্রালাইজ করার জন্যে ক্ষমতা বাড়াতে হবে। আর তার জন্যে যদি দরকার হয় তো ভারত একটা নিজের আর একটা ফ্রন্ট খুলতে পারে।
খুলতে পারে, খুললে পরে pakistan আর টিকবে না স্যার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।